সিলেটের আলোচিত চাঞ্চল্যকর মুনতাহা হত্যা মামলার চার আসামি কারাগারে। আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি সিলেটের কানাইঘাট উপজেলার শিশু মুনতাহা আক্তার জেরিন হত্যা মামলার প্রধান আসামি শামীমা বেগম মার্জিয়া। শনিবার 16 নভেম্বর চার আসামিকে 5 দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়। পরে চার আসামিকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট একম আদালত কারাগারে প্রেরণের নির্দেশ দেন। জানা গেছে, মুনতাহা হত্যা মামলার চার আসামি কানাইঘাট থানার বীরদল বাড়ালিফৌদ গ্রামের মৃত ময়না মিয়ার স্ত্রী আলিফজান, তার মেয়ে শামীমা বেগম মার্জিয়া এবং একই এলাকার ইসলাম উদ্দিন ও নাজমা বেগম। 11 নভেম্বর আদালতে প্রেরণ করে 7 দিনের রিমান্ড আবেদন করে আদালত সে সময় 5 দিনের রিমান্ড মঞ্জুর করলে পুলিশ আসামিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে প্রধান অভিযুক্ত মার্জিয়া নিজের দোষ স্বীকার করে এবং আদালতে 164 ধারায় জবানবন্দি দিবে বলে পুলিশকে জানায়। তাই রিমান্ডের 5 দিন শেষে শনিবার দুপুর সাড়ে 12টার দিকে চার আসামিকে আদালতে তোলা হয়, কিন্তু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি মার্জিয়া। সিলেট জেলা জজ আদালতের ইন্সপেক্টর মোহাম্মদ জমশেদ আহমদ এসব তথ্য নিশ্চিত করে বলেন, প্রয়োজন মনে করলে পুলিশ আবার তাদের রিমান্ডে নেওয়ার আবেদন করবে। গত 3 নভেম্বর সকালে মুনতাহাকে নিয়ে স্থানীয় একটি ওয়াজ মাহফিল থেকে বাড়ি ফেরেন তার বাবা। পরে শিশুটি প্রতিদিনের মতো আশেপাশের বাড়িতে শিশুদের সঙ্গে খেলাধুলা করতে যায়। বিকাল 3টার পরও বাড়ি না ফেরায় পরিবার থেকে মুনতাহাকে খোঁজাখুঁজি শুরু হয়। তারপর তাকে আর কোথাও পাওয়া যায়নি। ঘটনার দিনই মুনতাহাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করে বাড়ির পাশের ডোবায় পুঁতে রাখেন খুনিরা। সন্দেহ থেকে শনিবার স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে গৃহশিক্ষক মার্জিয়ার আচরণ সন্দেহজনক মনে হয়। পরে রাতে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যায়। এরপর পুলিশ মুনতাহার স্বজনদের বলেন, মার্জিয়ার বাড়ির আশপাশে মাটি খোঁড়া আছে কি না খোঁজ নিতে। স্থানীয়রা রোববার রাতভর তার বাড়ির আশপাশে কোথাও মাটি খোঁড়া কোনো জায়গা আছে কি না খুঁজতে থাকেন। ফজরের আজানের আগ মুহূর্তে মার্জিয়ার মা আলিফজান বিবিকে হঠাৎ অন্ধকারের মধ্যে রাস্তা পার হতে দেখে আটকানোর চেষ্টা করেন। এ সময় তিনি দৌড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাকে আটক করেন। পরে কাদামাটি মাখা মুনতাহার মরদেহ দেখতে পান। এরপর শিশু মুনতাহার গৃহশিক্ষিকা শামীমা বেগম মার্জিয়া, শিক্ষিকার মা ও তার নানি কুতুবজান বিবিকে আটক করে পুলিশ। এসবি পরে কুতুবজান বিবির সম্পৃক্ততা না থাকায় স্থানীয় মেম্বারের জিম্মায় পুলিশ তাকে ছেড়ে দেয়। Sbd News, ATM Faisal, বিশেষ প্রতিনিধি, সিলেট।